আসসালামু আলাইকুম। রহিমা আক্তার রেমি, যার একটি ফেসবুক লাইভ দেখে সবাই কান্না করেছে, যার একটি ফেসবুকে ভিডিও দেখে সবাই কান্না করেছে, সে না ফেরার দেশে চলে গেছে নিজে নিজে। তার স্বামীকে আপনারা দেখবেন না, এই যে দেখতে পাচ্ছেন তার স্বামী। অনেকে বলতেছে যে মেয়েটা এত সুন্দর, তার স্বামীটা দেখতে এমন কেন, এবং মেয়েটা কেন না ফেরার দেশে চলে গেল। মেয়েটা এক যে ভিডিওতে তিনি বলছিল বারবার যে আমার মা বাবার হচ্ছে মূল দোষ, কারণ কি আমার বাবা আর একটা বিয়ে করেছে এবং আমার মা ছেড়ে চলে গেছে, আমার মা আমার বাবার সাথে সংসার করে নাই। তো এই ভাঙা ফ্যামিলির জন্য সবাই আমাকে কথা শোনাইতো, এই কথা আমি আর শুনতে পারতাছি না, তো এই জন্য আমি না ফেরার দেশে চলে যাচ্ছি, আমার স্বামীর কোনো দোষ নাই। আসলে প্রকৃতপক্ষে তার স্বামীর কি কোনো দোষ নাই? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আমরা চাই আপনারা অবাক হয়ে যাবেন, আমি পুরো বিশ্লেষণ শুনেন তার স্বামীর আসলে দোষ আছে কি নাই। দর্শক শ্রোতা, প্রথমে আসেন আমি তার ফ্যামিলির কথা বলি। রেমির যখন চার বা ছয় বছর বয়স, তখন তার বাবা আরেকটা বিয়ে করে, তখন দুই বউ নিয়ে সংসার করে। হঠাৎ করে রেমির মা, তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটলে রেমির মা নিজে এই রেমির বাবাকে ছেড়ে চলে যায় এবং বেশ কিছুদিন পরে আরেকজন ছেলের সাথে ঘর সংসার বাঁধা শুরু করে। এর মধ্যে রেমির বয়স যখন চোদ্দ বছর, তখন প্রেম করে এই ছেলেটার সাথে বিয়ে করে। চোদ্দ বছর, মনে রাখবেন। তারপরে সে বিয়ে করার পরেই আসলে সে বুঝতে পারে যে সে ভুল করেছে, কারণ সে যখন শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়িতে তার ননদ এবং তার শ্বশুর শাশুড়ি আসলে তাকে সেইভাবে মেনে নেয় নাই এবং সবসময় তাকে নাকি কথাবার্তা শুনাইতো যে তুই হচ্ছে তোর বাপ মা হচ্ছে খারাপ, বা তোর মা তোর বাপরে ছেড়ে চলে গেছে, তুই আমার ছেলেরে ছেড়ে চলে যাবি, এমন কথাবার্তা বিভিন্ন কারণে অকারণে তাকে শুনাইতো। দীর্ঘ দশ বছর তারা সংসার করেছে। দেখেন, এখানে মেয়েটা যতই ভিডিওতে বলে যাক যে আমার মা বাবা বড় দোষ, আমার বাবা আমার মাকে ছেড়ে না দিলে, মা আমার বাবাকে ছেড়ে না দিলে এই ঘটনাগুলো ঘটতো না, কেউ আমাকে কিছু বলতে পারতো না। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আমি এটা মাথায় আসে নাই, দশটা বছর সে স্বামীর সংসার করেছে, বিয়ের পরে সবকিছু দায়িত্ব স্বামীর। সো বাবা মার কথা, বাবা মার হয়তো বা ব্যাকগ্রাউন্ড খারাপ, সে সবকিছু জেনেই সে বিয়ে করেছে। বিয়ে করার পরে সে কতটা নিরাপত্তা দিয়েছে। আমি রেমির সৎমার কথা শুনলাম, আমি আমি জাস্ট অবাক হয়ে গেছি। সে বলতেছিল আমার মেয়েটাকে আমি একটা ফুলের টোকাও দেই নাই। তবে হ্যাঁ, রেমির বাবা মায়ের মিল পড়ে নাই। রেমির বাবা যখন আমার বিয়ে করে তখন তাদের ছাড়াছাড়ি হয়ে যায়, এই ভুলটা আছে। তো রেমি যখন বিয়ে করে ওই সংসারে যায়, সবসময় তার এই কথা শুনতে হয় যে তোর মা খারাপ, তোর বাবা খারাপ, এই জন্য তুইও আমার ছেলেকে ছেড়ে চলে যাবি, বা তুইও ছেড়ে চলে গেলেই বাকি। তো মেয়েটার একটা বাধ্যবাধকতা হয়ে যাচ্ছিল যে আমি যদি ছেড়ে চলে যাই তাহলে আমার ফ্যামিলিতে আবারও সেই কলঙ্কটা পড়বে। এদিকে খুব দ্রুত তার একটি কন্যা সন্তান হয়েছে, তারা সন্তান নেওয়াই দিয়েছে। তো এখন সে আরও চিন্তা করে যে আমি যদি এইভাবে এই সংসার ভেঙে চলে যাই তখন আমার মেয়েটাকে সবাই বলবে ঠিক একইভাবে যে তোমার মা খারাপ, এই জন্য তুমিও খারাপ। সো আমি যত করেই হোক, কষ্ট করেই হোক, আমি এই ঘরে সংসার করব। ননদের নাকি পা পর্যন্ত ধরেছে, শ্বশুর শাশুড়ির যথেষ্ট মন জোগাড় করে চলার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ পারে নাই। ঈদের দিনও তার সাথে খুব বাজে ধরনের ব্যবহার করা হয়েছে। দর্শক শ্রোতা, নির্জন ঘরে একা মনের দুঃখে সে স্বামীকে নির্দোষ প্রমাণ করে একটি ভিডিওতে বাবা মায়ের উপরে দোষ দিয়ে সে চলে গেছে। কারণ তার মগজে এমনভাবে সেট করে দেওয়া হয়েছে যে তোমার মা বাবা দোষী, এই জন্য তোমার শ্বশুর শাশুড়ি, তার স্বামী বলে যে এই জন্য তোমার শ্বশুর শাশুড়ি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তোমার মা বাবা যদি ভালো হইতো তাহলে তো ব্যবহার করতো না। তখন সে হঠাৎ করে তার স্বামীকে বলতো যে হ্যাঁ যাও, তোমাকে শান্তি দিয়ে আমি একা চলে যাব। তখন তার স্বামী উল্টা বলতো যে হ্যাঁ তুমি চলে যাও, আমারে ফাঁসায় রাখতে চাও তাই না? তখন মেয়েটা সবসময় বলতো যে না, আমি যদি কোনোদিন দুনিয়া ছেড়ে চলে যাই তখন তোমাকে কোনো মতে আমি ফাঁসায় যাব না। মানে তার তার একটু চাপা প্রকৃতির মেয়ে ছিল রেমি। সো তাকে বিভিন্নভাবে মগজ ধোলাই করা হয়েছে। এবং আমি বলবো এখন আসেন আজকের ভিডিওটা শেয়ার করতে বলছে এই জন্য, কারণ আমার মনে হয়েছে ওর স্বামীর যথেষ্ট পরিমাণে দোষ আছে। বিয়ের পরে দশটা বছর সংসার করলেন, কেন আপনার স্ত্রীকে আপনি ভালোভাবে রাখতে পারলেন না? দশ বছরের মধ্যে আপনার স্ত্রী কেন এরকম মানসিকভাবে ভেঙে পড়লো? কেন তার বারবার শোনা লাগলো যে তার মা বাবা খারাপ? কারা বলতেছিল? তার বাবা মারা তো বলতেছিল না, তাই না, যে আমরা খারাপ? অবশ্যই তার শ্বশুর শাশুড়ি, ননদ, আশেপাশের মানুষজন বলতেছিল। আশেপাশের মানুষ কোথায়? শ্বশুর বাড়ির লোকজন, সে তো শ্বশুর বাড়িতে ছিল। মেয়েটার নামে নাকি চার লক্ষ টাকা লোন তুলে নিয়েছে। এই লোনের উকিল নোটিশ পর্যন্ত তার কাছে চলে আসছে। মেয়েটা খুবই ভালো ছাত্রী, মেয়েটার এখন সরকারি চাকরি হবে কি হবে না তার নাই ঠিক, এরকম একটা পরিস্থিতিতে ছিল। বরং আরও এক লাখ টাকা লোন নেওয়ার জন্য বায়না ধরেছিল। এই ছেলেটা নাকি বেকার ছিল যখন বিয়ে করেছে। তার বাবা একটি স্বর্ণের চেন দিয়েছিল, সেই চেন বিক্রি করে একটি ব্যবসা বা একটি জায়গায় চাকরি নেয় ছেলেটা। সো ছেলেটার কথাবার্তা আমি শুনেছি, ছেলেটা নাকি খুবই গুরুত্বহীনভাবে তার বউকে দেখতো। কারণ গুরুত্বহীনভাবে না দেখলে ঈদের পরের দিন যতটুকু ঘটনা শুনেছি, বা ঈদের দিন তার সাথে যে বাজে ব্যবহার হলো, তার সাথে সঙ্গ দেওয়ার ব্যাপারটা সে দেয় নাই সঙ্গ। ভাই কিভাবে সে একা ঘরে থাকে এই সময়? ঈদের সময় তো সবসময় এখানে সময় দেওয়ার কথা কিন্তু বলেছিল রেমি, যে যাকে দ্বিতীয় বিয়ে করবা তুমি তাকে সময় দিবা। তুমি কি এমন মহাভারতের চাকরি করো যে স্ত্রীকে সময় দিতে পারো না? এখানে বাবা মা যেখানেই যাক না কেন, তার স্বামী যদি ভালো থাকতো আমি মনে করি যে রেমি আজকে এরকম ধরনের ঘটনা ঘটাইতো না। দর্শক শ্রোতা, কি বলেন আপনারা? আপনারা কি তার স্বামীর শাস্তি চান না কি মনে হলো আপনাদের? একটু কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত। এখানে মামলা হবে। এখানে দেখেন, আমার মনে হয় এই ভিডিওটা লাইভ না, এই ভিডিওটা তার স্বামীকে পাঠানো ভিডিও। তার স্বামী নিজেকে নির্দোষ প্রমাণের জন্য এই ভিডিওগুলো প্রচার করে বেরিয়েছে, দেখুন আমি নির্দোষ। মেয়েটাকে কে বলেছে তোমার বাবা মা খারাপ? কে কারা বলেছে? তার বাবা মা তো নিশ্চয়ই বলে নাই। মেয়েটা যেখানে থেকেছে তার আশেপাশের লোকজনই বলেছে।